আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো তার মধ্যে শুরুতে আমরা কিছু টার্সেল, প্যাটেল আর আপনার হচ্ছে কালামকারি তিনটে আইটেম সম্পর্কে আজকে কথা বলবো। তো শুরুতে আপনাদেরকে জানিয়ে দেই বা আপনাদের কিছু কমেন্টস ছিল, বিস্তারিত আমি ভিডিওর শেষে বলে দেবো কমেন্টসের উত্তরগুলো। তো এই মালগুলো সহসয় আপনারা কিনতে পারেন, যেহেতু এগুলো রমজানের জন্য ভালো একটা সেল করতে পারবেন। আইটেমগুলো অনেক ভালো। আর তাছাড়া তো এমনি তো আপনার ক্যাটালগের যে থ্রি পিসগুলো থাকে ওগুলো আপনার ইদানিং একটু চাহিদা আহামরি একটু দেখতেছি না। অন্যান্য বছর কিন্তু আমরা রমজানে এই আইটেমগুলো খুব ভালোই বিক্রি করতাম, ক্যাটালগ আইটেমগুলো থ্রি পিসের ভিতরে, যেটা প্রিন্টের জন্য বাসাতে আপনারা বাসায় ব্যবহারের জন্য অনেকে কিনেন। তো এই কাপড়গুলো আপনার সবটাই আপনার ডিজিটালের ভিতরে, এগুলো আপনার পাকিজা প্রসেস ড্রাইং। তো মালগুলো আপনার রেট একদমই রিজনেবল, বর্তমানে সাতশো টাকা করে এগুলো হোলসেল। এটা হচ্ছে আপনার জয়পুরি, জয়পুরিগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। জয়পুরি আপনার কিছু জয়পুরি আছে ওগুলো বডি বেশি, ওটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখতেছেন, এটা আপনার সুতির ভিতরে। তো এই মালটা জয়পুরের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির, ওটা আপনার ছয়শো পঞ্চাশ। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার কালামকারি, বর্তমান রেট খুবই ভালো, আটশো টাকা করে আপনার এমনিতেই আমরা হোলসেলে বিক্রি করতেছি। আর এক পিস দুই পিস যারাই নেবেন ওটা নয়শোর নিচে আপনারা পাবেন না, যেহেতু এটা যাতায়াতের একটা ব্যাপার আছে। এটাও আপনার কালামকারি, এটাও আপনার আটশো টাকা করে হোলসেলে। তো আরেকটা জিনিস আছে এখানে, এগুলো কালারিং হয়, প্লাস আপনার ব্ল্যাকের ভিতরে একটু বেশি হয়, সাদা হোয়াইট, হোয়াইটের ভিতরেও আছে। এটা হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে। এই ডিজিটালের যে মালগুলো, ডিজিটাল বেশিরভাগ আপনার সাতশো টাকা করে। ডিজিটাল মালগুলো আপনার আড়াইয়ের বডি, সালোয়ার আপনার আড়াই গজ, আর বডিটাও আপনার আড়াই গজ, ওড়নাটাও আপনার আড়াই গজ। এটা এটাই হচ্ছে আপনার নতুন ডিজাইনের ভিতরে কালামকারি। তো এটাও আপনার রেট, বর্তমান রেট এখন আটশো টাকা করে এটা চলতেছে। আর এগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার প্যাটেল। তো এই প্যাটেল থ্রি পিসটা আপনার তিন ক্যাটাগরির হয়। একটা হয় এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকার ভিতরে এই বাজেটের মালটা। আর প্যাটেলের আরেকটা আছে, ওটা আপনার নয়শো টাকা করে। তো ওটা আমার কাছে আপাতত নাই স্টকে, যার কারণে ভিডিওটা তুলে ধরতে পারলাম না। আর প্যাটেল সবসময় সাতশো পঞ্চাশ টাকায় চলে। এই একটা আছে, এটাও প্যাটেল আপনার। তো এগুলো আপনার আট সাড়ে আট আপনারা বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে আপনার সুতির ভিতরে ডিজিটাল, এই সুতির ডিজিটাল এগুলো সাতশো টাকা করে। আর একটা আছে আপনার লিলেন বডির ভিতরে, ওটা বেশি একটা ভালো লাগলো না আমার থেকে, সুতির দিয়ে বেশি একটা ভালো লাগছে। আর একটা আছে আপনার শাটনের ভিতরে, ওটা আবার সুন্দর, ওই মালটা আবার আপনার ফুটছে বেশি, ওটার আপনার গ্লেজ শাইনিং সব কিছু ঠিক আছে। এই যে সবগুলো এগুলো আপনার রানিং আইটেম। তবে রমজানের জন্য আপনারা যত তাড়াতাড়ি পারেন মোকামটা শুরু করে দেন। আপনার বসে থাকবেন, সবরাতের পর পরে মাল কিনবেন, ওই চিন্তা বাদ দেন। এই মাসের থেকে যদি শুরু করতে পারেন তাহলে আপনাদের জন্য বিশাল উপকার হবে আপনাদের। আর প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে তখন একটা হ্যাসাল পোয়াইতে হইব না আপনাকে, যত তাড়াতাড়ি পারবেন এখান থেকে কিনে নেবেন। এটাও আপনার ডিজিটালের ভিতরে, এটা আপনাদের ওই যে শাটনটা বলছিলাম, এটা সেই শাটনটা, এটা আপনার হালকা একটু সুইং করে কাপড়টা, এক জাতীয় ডিজিটাল আছে আপনার দেখবেন একটু পিছলে পিছলে ক্যাটাগরির সুতির ভিতরে, তো এই ক্যাটাগরি কাপড় এটা, এগুলো আপনারা নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাবুরহাটে পেয়ে যাবেন মালগুলো। আর বাবুরহাট যদি না পান তাহলে আপনার বলতা গাউসিয়া মার্কেটে আমি যে অ্যাড্রেসটা দিয়ে রাখবো ভিডিওর লাস্ট, ওখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। হাসিব পারফেক্ট ফ্যাব্রিক্স কালেকশন, ওদের থেকে আপনারা নিতে পারবেন। এটা বান্টি বাজার নাইমা আপনার অপোজিটে যমুনা ব্যাংকের পাশেই। আসসালামু আলাইকুম।
Audio Jungle.